আসসালামু আলাইকুম। আমরা এক্ষুনি চলে আসলাম বন্ধুরা বলরামপুর গ্রামের মধ্যে। এখানে একটি সাথী বীজ ভান্ডার, তার সাথে শাহিদ রেজা সার ভান্ডারের দোকানে চলে আসলাম এক্ষুনি। এই যে বন্ধুরা, আমরা যে দোকানটিতে আসলাম এখন তিনার কাছে যাচ্ছি আমরা। দোকানে তিনি কি কি এখানে বিক্রি করেন, আমরা যেটা শুনলাম আর কি, যে এখানে ভালো ধরনের বিষ এবং ওষুধ, যেগুলো ভিটামিনযুক্ত বিষ ওষুধ রয়েছে, সেগুলো তিনার দোকানে রয়েছে। সমস্ত কীটনাশক মারা বিষ রয়েছে তেনার কাছে। তিনি খুব ভালো মেডিসিন রাখেন, এখান থেকে চাষিরা সংগ্রহ করেন এবং ভালো উন্নত ফলন সেখান থেকে অধিক ফলন কিন্তু জমি থেকে তেনারা কিন্তু পান। বর্তমানে এখানে অনেক কাস্টমার রয়েছে, আমরা কাস্টমারকে দেখাচ্ছি, আপনারা দেখেন এই যে কাস্টমার তিনার দোকানে রয়েছে এবং তেনারা কি কি এখানে নিচ্ছেন তিনাদের মুখ থেকে আমরা জেনে নেব যে এখান থেকে কি ধরনের বীজ কিনে ব্যবহার করে ফলন কিভাবে পেয়েছে, কীটনাশক মরেছে না মরেনি, জমিতে যে বেগুন চাষ হয় ইত্যাদি, এই সমস্ত কিন্তু এখান থেকে সংগ্রহ করে। এবং এর সাথে আমরা দেখছি বীজ, সমস্ত ফসলের বীজ এখানে কিন্তু পাওয়া যাচ্ছে। দেখেন বন্ধু, দেখেন এই যে সরষার একটা বীজ এখানে পাওয়া যায়। এই যে দেখেন, এই যে সরষার বীজ, সেটা খুব ভালো বীজ। এই বীজে অধিক ফলন কিন্তু আপনি পাবেন, সেটাই আমরা এখান থেকে চাষিদের মুখ থেকে জানছি, কৃষকদের মুখ থেকে জানছি। কৃষক এখানে আছেন, তিনাকে কিছু জিজ্ঞাসা করব। দাদা, এখানে আপনি কি কি কিনতে এসেছেন?
এই সার বীজ টিজ সব কিছু নিই এখান থেকে।
এখান থেকে সব সংগ্রহ করেন আপনি? সবজি টবজি ইত্যাদি ফসল চাষ করেন?
না, সবজি তো বর্তমানে আমার বন্ধ আছে।
আচ্ছা
এই ধান পাট গম চাষ এগুলো সরষা টরষা করি।
আচ্ছা, এখানে এই সমস্ত বীজ, এই যে এখানে সরষার যেমন বীজ, পাটের, ধানের বীজ, এগুলো, তো এই বীজগুলোকে এখান থেকে ভালো ভালো পাওয়া যায়?
হুম, পাওয়া যায়, বর্তমানে ভালোই পাওয়া যায়, খারাপ না।
মানে যে ধরনের বীজগুলো, এই যে মেডিসিনগুলো কীটনাশক মারার যেনারা দিচ্ছেন, যেরকম ধানে ধসা লেগে বসে যাচ্ছে, ধানের শীষগুলো যে মরে বসে যাচ্ছে, সেই মেডিসিনগুলো চাষিরা আশা নিয়ে যে চাষবাস করেছিল, স্প্রে করার পরে সেগুলো ভালো হবে কি আরো মানে বসে যাচ্ছে, তবুও অনেক কাজ কিন্তু করেছে বর্তমানে। কিছু চাষির মুখে এটাই শুনতে পাচ্ছি যে কাজ করেছে। আর বর্তমানে যে আরেকজন রয়েছেন এখানে কাস্টমার, তিনাকে আমরা জেনে নেবো। কাকা, আপনি এখানে কি করতে এসেছেন?
আমি গাজর মানে চাষ করছি, ওই জন্য বিষ আনতে এসেছি, ঘাস মারা।
ঘাস, গাজরের জমিতে বিষ স্প্রে করলে ঘাস মরে যায়?
মরে যায়,
এই ধরনের বিষ এখানে পাওয়া যায়?
পাওয়া যায়।
কতদিন ধরে আপনি এগুলো চাষবাস করেন?
মোটামুটি বয়স তো মনে হয়ে গেল 40 বছর।
আচ্ছা,
40 বছর থেকেই চাষ করি।
40 বছর ধরে চাষ করেন। আর শাকসবজি কিছু চাষ করেন?
শাক সবজি অনেক করেছি, এখন আর মনে করি না। এখন কিছুদিনের ভিতরে মনে করার চেষ্টা আছে,
মানে পরবর্তীতে করবেন?
করব।
তো এখান থেকে তাহলে ভালো ধরনের মেডিসিন এবং বীজ এখানে পাওয়া যায়। এখন সমস্ত ফসলের বীজ এখানে পাওয়া যায়,
এখান থেকে নিয়ে যাই সব ধরনেরই বীজ।
সব ধরনের বীজ। আচ্ছা, এখানে বন্ধুরা শুনছেন, কাস্টমারের কাছ থেকে শুনছেন যে সমস্ত ফসলের বীজ এখানে পাওয়া যায় এবং শাকসবজির বীজ এখানে পাওয়া যায়।
তিনারা কাস্টমারেরা রয়েছেন এখানে বর্তমানে দোকানদারের কাছে, এই দোকানে রয়েছেন। এই যে আরেক চাষি ভাই এখানে তিনি এসছেন, এই যে দেখেন তিনিও এসছেন এখানে মেডিসিন নিতে এসছেন, বেগুনের জমি স্প্রে করবে, কীটনাশক মারা মেডিসিন নিতে এসছেন, এখানে বীজ নিতে এসেছেন। আর এই যে দোকানদার ভাই তিনাকে বীজ মেপে মেপে দিচ্ছে। কাকা, আপনি কি নিতে এসছেন?
ধানের বীজ নিতে এসছি।
ধানের বীজ?
হ্যাঁ, ধান মানে ইয়ে আছে, পোকা লেগেছে, স্প্রে করবো।
ধানে পোকা লেগে গেছে?
হ্যাঁ, স্প্রে করবো।
ধান কি ফুটে গেছে?
ধান ফুটে গেছে, ধান শেষটা হালে না, একদম সোজা আছে।
ও, মানে ধানের চাল পেয়ে মানে সিস্টেম মানে লড়ছে না, নিচের দিকে হচ্ছে না, তার জন্য এখানে মেডিসিন পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়।
ভালো মেডিসিন কাজ করে এখানে?
হ্যাঁ, কাজ করে।
এই যে বন্ধুরা শুনছেন, কাস্টমারই বলছে যে তিনার কাছে সাথী বীজ ভান্ডারে এসে সমস্ত মেডিসিন, সমস্ত বীজ, স্প্রাইয়ের বীজ, ধসা বিষ, কীটনাশক মারা, পোকা মারা, হাড় পোকা মারা, সমস্ত বীজ এখানে পাওয়া যায়। তিনার কাছ থেকে তিনারা সংগ্রহ করেন। এবার সরাসরি চলে যাব আমরা তিনি দোকানদারের কাছে, দোকানদার কি বলছেন, কি ধরনের বীজ এখানে বিক্রি করছেন। আপনি এখানে কি সব মেডিসিন বিক্রি করছেন, কি কি বিক্রি করছেন একটু বলবেন?
আমি তো এখানে সবই বিক্রি করি। এখন বর্তমান আমাদের যে মানে ধানের যে রোগ এসছে, সেটা হচ্ছে বাদামি চোষক পোকা বলা হয়।
আচ্ছা। আচ্ছা।
এটা আমরা দু একবার অন্য অন্য কোম্পানির ওষুধ দিয়েছি, কন্ট্রোলে আনা যায়নি। যাই হোক, আবহাওয়ার তাপমাত্রা খুব থাকার জন্য।
আচ্ছা।
এখন যে এই ওষুধটা এসছে প্রাইম্যাট্রোজিন, এটা দিতে হবে, তার সঙ্গে অ্যাসাটপ দিতে হবে, মানে চাতক বলে এটা জিএসপি কোম্পানির।
আচ্ছা। আচ্ছা।
এই দুটো মাল যদি প্রয়োগ করা যায়, তার সঙ্গে অ্যামিস্টার টপ বিঘাতে 50 গ্রাম দেওয়া হয়, তাহলে সম্পূর্ণ ধান কন্ট্রোলে চলে আসছে।
আচ্ছা। আচ্ছা।
3 দিনের মধ্যেই রেজাল্ট।
আচ্ছা, এই ধরনের মেডিসিন তাহলে আপনার কাছে রয়েছে। এই যে বন্ধুরা শুনলেন, দোকানদার তিনি বললেন যে সমস্ত ধানের যে ধসা যে অসুখগুলো এসেছে সেই অসুখ সারাতে তিনি মেডিসিন যে এখানে মানে কৃষক ভাইদেরকে দেন, খুব সুন্দর সুন্দর মেডিসিনের কথা এখানে বললো, তিনি দেখালেন, আমরা দেখালাম ক্যামেরাতে আপনাদেরকে। এই যে সমস্ত মেডিসিনগুলো তিনি দেন, তাতে ভালো রেজাল্ট চাষিরা কিন্তু এখান থেকে পাচ্ছে। আর এই যে সমস্ত যতগুলো বীজ ভান্ডার রয়েছে, মেডিসিন যুক্ত যেগুলো দোকান রয়েছে, তাদের থেকে নিম্ন রেটে তিনি এখানে মাল দেন সমস্ত চাষি ভাইকে। আমরা চাষি ভাইদের কাছেই জানলাম যে এখানে খুব নিম্ন রেটে তিনার কাছে মেডিসিনগুলো পাওয়া যায় এবং সমস্ত বীজ, এই যে দেখেন সরষার সিজন এখন চলে আসলো, এই যে সরষার বীজ এখানে রয়েছে, তিনার কাছে বীজ খুব অল্প রেটে পাওয়া যায় এবং ধানের সমস্ত বীজ পাওয়া যায়, পাটের বীজ পাওয়া যায়, ইত্যাদি বীজ এখানে কিন্তু পাওয়া যায়। আরো অনেক মেডিসিন রয়েছে তিনার কাছে। এই যে দেখেন বিভিন্ন মেডিসিন, সমস্ত সবজির মেডিসিন, যে সবজি উৎপাদ হয়, আর যদি মেডিসিন ব্যবহার না করেন, সবজি যদি আমাদের ঘাটতি পড়ে যায়, জনগণ কি করে চলবে?
এমনিতে আকাশ ছোঁয়া দাম উঠে গেছে বেগুনের বাজারে, 80, 90, 100 টাকা কিলো লোকালে বিক্রি হচ্ছে। কারণ যে এই যে হাড় পোকাতে সমস্ত বেগুনকে নষ্ট করে দিল, তাই চাষিরা আশায় এখান থেকে মেডিসিন সংগ্রহ করে স্প্রে করে অধিক ফলন পাওয়ার চেষ্টা করছেন। আমরা বর্তমানে তিনার কাছেই রয়েছি। আবারও বলছি, দোকানটি রয়েছে বলরামপুর মেলামোড়। ঠিক আমরা দেখাচ্ছি, এই যে এইদিকে দেখেন, ক্যামেরাম্যানকে বলবো, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শাখা রয়েছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক শাখার ঠিক দক্ষিণ সাইডে সাথী বীজ ভান্ডার রয়েছেন শাহাবুদ্দিনের দোকান। চলে আসবেন এখানে বীজ সংগ্রহ করতে গেলে এবং সমস্ত মেডিসিন সংগ্রহ করতে হলে চলে আসবেন এখানে সাথী বীজ ভান্ডারে এবং শাহাবুদ্দিনদার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে পরামর্শ নিয়ে মেডিসিন ব্যবহার করবেন, তারপরে অধিক ফলন পাবেন আশা করি আমরা। আবার মোবাইল নাম্বারটা তিনার আমরা মানে আবার দিয়ে দিচ্ছি এখানে তিনার সাথে যোগাযোগ করার জন্য।